আজকে এএন চ্যারিটেবল ট্রাস্টের পুরুলিয়া জেলা কমিটি ও নিতুড়িয়া ব্লক ইউনিটের পক্ষ থেকে রানীপুর কোলিয়ারি হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহিত করতে কলম ও জল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন ট্রাস্টের রাজ্য সভাপতি শেখ মুসলিম, রাজ্য সদস্য সিদ্ধার্থ ব্যানার্জি, মনসা সরেন, আক্তার হোসেন সহ অন্যান্য সদস্যবৃন্দ। রানীপুর কোলিয়ারি হাই স্কুলের প্রধান শিক্ষক এই অনুষ্ঠানের প্রশংসা করেন।
নিচে দেখ, নিচে দেখ।
সুব্রত, ওধার যাও, ওধার, ওধার থেকে করো। আজকে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন। তো ছাত্রছাত্রীদের আমরা জলের বোতল এবং একটি করে কলম দিলাম। এইভাবে আমরা বিগত 2 বছর ধরে অন্যান্য সোশ্যাল কাজও করে থাকি, যেমন তার মধ্যে বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন ক্যাম্প, পলিথিন বর্জন, এই সমস্ত কাজগুলো বিগত 2 বছর ধরে করে আসছি। আর আজকে 7 তারিখ, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন, আমরা ছাত্রছাত্রীদের জল এবং কলম এখানে রানীপুর হাই স্কুলে দান করলাম।
আপনার নাম?
শেখ মোহাম্মদ আক্তার হোসেন।
আমাদের এখানে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীকে যাতে উৎসাহিত হয় তারা পরীক্ষা দেওয়ার জন্য এবং পড়াশোনার জন্য আরও যেন এগিয়ে আসে সবাই, তার জন্য আমরা জল এবং কলম দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম। আগন্তুক দিনেও আমরা আরও এরকম প্রোগ্রাম অনেক করার চেষ্টা করব। এছাড়াও আমরা এএন চ্যারিটেবল ট্রাস্ট থেকে আরও বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে আমরা যুক্ত আছি। আমাদের সঙ্গে আমাদের আছেন এখানে রাজ্য প্রেসিডেন্ট আছেন এস কে মুসলিম স্যার, মনসারাম স্যার, আর কী নাম আছে? না, রোকসানা ম্যাডাম আছেন, ঠিক আছে। এছাড়া আরও অন্যান্য সদস্যরা আছে। তো যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করতে পারে, তার জন্য একটা আমরা ছোট্ট মতন একটা প্রোগ্রাম নিয়েছিলাম এবং তাদেরকে উৎসাহিত করলাম।
আপনার নাম?
সিদ্ধার্থ ব্যানার্জি।
এখানে কর্মসূচি ছিল যে রানীপুর কোলিয়ারি হাই স্কুল, এখানে যে এইচএস পরীক্ষার্থীর যে ছাত্রছাত্রীগুলোকে উৎসাহিত করার জন্য এক বোতল করে জল এবং একটি কলম প্রদান করে এবং আশীর্বাদ সহকারে যাতে ওনারা ভালোভাবে পরীক্ষায় সফল বা উত্তীর্ণ হয়, ওটাই আমরা চাই। এবং আমরা সমাজের সঙ্গে বিগত 2 বছর ধরে এএন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ হয়ে আমরা সমাজের কাজ করে আসছি এবং কাজ করে যাব। আজ 7 এপ্রিল 2025 তারিখে এখানে 7ই মার্চ এখানে আমরা প্রোগ্রাম করলাম।
7ই মার্চ।
আগামী 14 তারিখে পুঞ্চা ব্লকে আবার আয়োজনটা আমরা করেছি। নমস্কার। মনসা সরেন।
আমরা এএন চ্যারিটেবল ট্রাস্টের সদস্যবৃন্দ এই রানীপুর কলিয়ারি হাই স্কুলে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, তাদের উৎসাহ প্রদানের জন্য আমরা একটা করে জল কলম আর একটা করে জলের বোতল দিয়েছি। আমি রাজ্য প্রেসিডেন্ট এএন চ্যারিটেবল ট্রাস্টের। প্রথমে আমি আমার যে কর্ম সবৃন্দ যারা আছেন আমার সাথে, এএন চ্যারিটেবল ট্রাস্টের যে সদস্যরা আছেন, তাদের সবাইকে সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই এবং
ব্লক থেকে এসেছেন, আসুন রামকৃষ্ণ বাবু, আপনাকে আরও অশেষ ধন্যবাদ, অনেক দূর থেকে এসেছেন। এখানে মূলত নিতুরিয়া ব্লকেরই সবাই উপস্থিত আছেন এবং তার সাথে সাথে রানীপুর কলিয়ারি স্কুলের প্রধান শিক্ষককেও ধন্যবাদ জানাই, উনি আমাদের এই অনুমতি প্রদান করেছেন এখানে এই আয়োজনটা করার জন্য। এবং আপনি একজন আমাদের কাছে রিপোর্ট করতে এসেছেন, আপনাকেও ধন্যবাদ।
এটা আমি ভালো চোখে দেখি। আপনারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন, ছেলেমেয়েদেরকে উৎসাহ দিচ্ছেন পরীক্ষার জন্য।
আচ্ছা, আপনি তো রানীপুর কলিয়ারি হাই স্কুলের প্রধান শিক্ষক, একটু আপনার নামটা জানাবেন?
সুজিত কুমার পাল।
ধন্যবাদ স্যার।